শিম্পাঞ্জি প্রাইমেট বর্গের এক ধরনের স্তন্যপায়ী প্রাণী। দুই পায়ের উপর দাঁড়ানো অবস্থায় শিম্পাঞ্জির গড় উচ্চতা হয় চার ফুট এগারো ইঞ্চি। সর্বোচ্চ পাঁচ ফুট ছয় ইঞ্চি পর্যন্ত হওয়ার রেকর্ড রয়েছে। প্রাপ্তবয়স্ক ছেলে শিম্পাঞ্জি ওজনে হয় চল্লিশ থেকে সত্তর কেজি এবং মেয়ে শিম্পাঞ্জির ওজন হয় সাতাশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত। শিম্পাঞ্জির হাত এদের পায়ের তুলনায় লম্বা হয় এবং তা হাঁটুর নিচ পর্যন্ত পৌঁছে যায়। বুড়ো আঙুল ছাড়া হাতের অন্য আঙুলগুলো আকারে লম্বা, নখগুলো সমতল। এদের পা গাছের ডাল আঁকড়ে ধরার সুবিধার জন্যে বিশেষভাবে গঠিত। শিম্পাঞ্জির মাথা গোলাকার, ছোট নাক চ্যাপ্টা, লতিবিহীন কান গোলাকার। এরা গাছের ডালে ঝুলে ঝুলে, মাটিতে দুই পায়ে হেঁটে এবং বেশিরভাগ সময় দুই হাত ও দুই পায়ের উপর ভর করে চলাফেরা করে থাকে। শিম্পাঞ্জিরা ত্রিশটি ভিন্ন রকম শব্দ করার মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করে থাকে। শিম্পাঞ্জি আফ্রিকা মহাদেশের প্রাণী। মধ্য ও পশ্চিম আফ্রিকা জুড়ে এদের বাস।